গুড মর্নিং। সকাল সকাল নিত্য পুজোয় বসে, মানে নিত্য পুজো শেষ অলরেডি, বাট গোছাচ্ছিলাম সন্ধ্যা আরতির জন্য। যদি এখন সন্ধ্যা আরতি দেরি আছে, বিশ্রাম দিয়ে দেবো। তো এখন চলে এসছে, জাস্ট মাকে বিশ্রাম দেবো, তার আগেই চলে এসছে এই মক্কেল জন্মদিনের পুজো দিতে। এত দেরি করে, ভিআইপিরা আসলে লেট করে যদিও, তাই কোনো টাইম সম্বন্ধে জ্ঞান নেই।
নমস্কার।
সো
যেটা সবাই করে সেটাই আমি করি, সব ভিআইপি যেটা করে সেটাই আমি করি।
সেই তো হাতে নিয়ে কি নিয়ে এসেছিস দে?
তোকে দেবো, কিন্তু তোর জন্য আনিনি।
তুই কার জন্য এনেছিস?
ওই যে সামনে যিনি বসে আছেন ওনার জন্য।
হ্যাঁ, ওনাকেই তো আমার মারফত ওনাকে পড়া দেওয়া হবে।
আমাকে তো ওর দেখে বিশ্বাস হয় না, তোর মারফত তুই আদৌ দিবি কি দিবি না, পড়ে যাবে এটা, এখান দিয়ে ধর।
শয়তান। তো এই হলো মায়ের জন্য পুজো নিয়ে এসছে। বাই the way, তাই হলুদ কালার ফেভারিট, জানতাম না তো।
আমার হলুদ কালার ফেভারিট বলে তাই হলুদই এনেছি। হ্যাঁ হ্যাঁ,
তো এবার ও বাই the way একটা কথা বলা হয়নি, সেটা হলো ওর এই শালটা মাকে দিয়েছে আজকে জন্মদিনের জন্য।
বল কোথা দিয়ে এনেছি, কোথা দিয়ে এনেছি সেটা মেন।
সো হ্যাঁ, এক্স্যাক্টলি কাশ্মীর থেকে এনেছে, বাবা কাশ্মীর থেকে এনেছে মায়ের জন্য। সো কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর মাকে শৃঙ্গার করি আসছি, কারণ আবার একটু বাদেই মাকে পরিষ্কার করে দিতে হবে, তো বেশি টাইম ওয়েস্ট করে লাভ নেই। আর সাজানো ডান মাকে, সেটা দেখে নাও কেমন হয়েছে সাজানো, কেমন লাগছে দাদা? রিভিউ নিচ্ছি না কিন্তু আমি, পাবলিক বলবে রিভিউ নিচ্ছি, রিভিউ নেওয়ার কোনো দরকার আমার প্রয়োজন বোধ মনে করি না, কারণ মা অলওয়েজ সুন্দর।
খুব সুন্দর হয়েছে,
বাট পছন্দ হয়েছে?
খুব সুন্দর। মানে আর নতুন করে আর কি বলবো, যে যে সুন্দর তাকে আর সুন্দর বলা যায় বারবার।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো একটা নতুন নতুন
এই ফার্স্ট আমি কিন্তু এরকম ইয়ে দিলাম, এই ফার্স্ট মানে এই ফুলগুলো দিলাম, এর আগে এরকম কানে এই ফুলগুলো দিইনি এখন অবধি, কারণ সূর্যমুখী সূর্যমুখী দেওয়া হয়েছে।
মানে কি, ও
সো এই হলো লুকটা, ঠিক আছে?
সুন্দর হয়েছে, খুব সুন্দর একদম।
ভালো করে কাটান জন্মদিন। আমার খাওয়াটা ডিউ রইলো, ঠিক আছে?
আবার কত খাবি?
হ্যাঁ, সো পর গিফট তো দিয়ে দিয়েছি, এই যে সোয়েটারটা পরে আছিস।
আমার গিফটটাও ডিউ রইলো। হ্যাঁ, সোয়েটারটা পরে আছে।
সো ঠিক আছে, চল।
সোয়েটারটা লোকের যারা না, মানে আমি গেছি সেখানটা গিয়ে কিনে এনেছি।
আচ্ছা চল চল চল, প্রণাম করে যা বিদেহ। ও জন্মদিনে এসছে, জন্মদিনে মায়ের প্রসাদে কিছু না দিলে তো হয় না। তো এটা মায়ের প্রসাদী উত্তরীয়, মানে মহাকালের উত্তরীয়। তো এটা আমি দাদাকে দিতে চাইছি, ঠিক আছে?
ধন্যবাদ।
এটা কিন্তু ঠাকুরের, এটা যেন পায়ে না লাগে, ঠিক আছে দাদা?
পায়ে না লাগে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটা নেতা নেতা ফিল হচ্ছে।
ধন্যবাদ। নেতা নেতা ফিল হচ্ছে, তুই তো এখন যদি সরকারি চাকরি করছিস, নেতা পেয়ে হয়ে গেছিস, কদিন বাদে তোর বাড়িতেও আসছে কালী, এখন ব্যাপারই আলাদা।
কে আসবে? কি আসবে?
কালী
ও আমি শুনলাম টালি। আমার বাড়িতে টালিরই, আর আবার টালি কি আসবে?
হ্যাঁ, একদম মিথ্যা কথা, এটা ভীষণ মিথ্যা কথা।
তা মিথ্যা কথা বলে টালির বাড়িতে যেতে হবে লজ্জা কিসে?
না, তা লজ্জা কোথায়, তোর বড় ফ্ল্যাট আছে ভাই দু তিনটে।
আমার টালির বাড়ি, হ্যাঁ টালির বাড়ি, আমি টালির বাড়ি, আমি টালির বাড়ি বলবো না, টালির বাড়িতে বেশি মজা ফ্ল্যাটের থেকে।
হ্যাঁ, আর ইয়ে কাজ তো শেষ, যা না বাড়ি যা না, বসে আছিস কেন?
দে, গিফটের জন্য তো বসে আছি, গিফট পাবো না?
তোর লজ্জা লাগে না? ও তোর গিফটটা, এই যে এই গিফটটা, এটা তোকে আমি দেওয়ার জন্য টানিয়ে রেখেছিলাম, এনে।
খুলিস না।
এটা হলো তোর জন্মদিনের গিফট, ঠিক আছে?
হ্যাঁ, জন্মদিনের গিফট। আর কেকটা কে কাটছে এটা?
এ বাবা, এটা আমি খাচ্ছি, তাতে কি হয়েছে?
না আমি এরকম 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 নিয়ে নেবো না, আমি কেক কাটবো, ওরকম একটা ছবি থাকবে,
এটা নিয়ে যা। কেন? ঠিক আছে, আমি তাহলে ওখানে এডিট করে বসিয়ে দিচ্ছি। ভাই
পরে লাগাবে, এখন আর লাগাতে পারবে না।
টাটা টাটা টাটা, দেখা হবে। ও ভাই কেন?
এই তোরা দাঁড়া এখানে।
তো ফাইনালি নামলাম দীর্ঘ দীর্ঘ প্রতীক্ষার পর। মুখ দিয়ে ধুয়ো বেরোচ্ছে, এত ঠান্ডা। দীর্ঘ প্রতীক্ষা মানে প্রায় 2 ঘন্টা লাগে আমার বাড়ি থেকে ওর বাড়ি আসতে। সো ওরা উদ্যম ঘুরে এসছে, আমাকে ডাকেনি। যদি আমার শরীর খারাপ আমি নিজেই থেকেই যাবো না বলেছিলাম। এবার ওর বাড়ি যাওয়ার, আজকে রাত্রে নাকি আমাদের স্পেশাল কিছু খাওয়াবে, তো দেখা যাক। আমরা একজন মালদা থেকে এসছে, একজন কলকাতা থেকে এসছে। কেমন কি আদর আপ্যায়ন করে এটাই হলো দেখার বিষয়। তো চলো।
কিচ্ছু করবে না রে, তোকে না খাওয়ানোই উচিত।
তুই এরকম বলতে পারলি? পারলি ভাই, তুই মালদা থেকে আমায় নিতে এসেছিস, আমি যাবো না বলেছি বলে তুই এরকম বলতে পারলি? ঠিক আছে, ফোন ঘাটতে, গামছা হাতে প্যান্ট হাতে নিয়ে আমি ফ্রেশ হয়ে গেছি, জাস্ট চেঞ্জ করলাম, এই অগোছালো হয়ে রয়েছে। আর কাকিমা চলে এসছে এক গাদা মিষ্টি নিয়ে। মিষ্টি আনার কি দরকার ছিল এত এত মিষ্টি? ভাই কে খাবে ভাই? আমি বলছি শোনো, দাঁড়াও।
না খাওয়া দূর থেকে এসছো, জল তো খেতে হয় একটু।
ও আচ্ছা বলছি, এটা না, এটা তোমার, কিছু আনতে পারিনি আমি,
কি আবার কি এনেছো গো?
খাবো না কাকিমা।
মানে সত্যি কোনো মানে হয়।
চলো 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 চলো।
এ মাকে এইভাবে পাঠিয়ে দিচ্ছিস কেন? মায়ের সাথে গল্প আছে। জানি না মিষ্টিগুলো কোথাকার, বাট এখানে মিষ্টি রাখা আছে, এখান থেকে একটা নরেন গুড়ের স্মেল পাচ্ছি, ঠিক আছে? এত ভালো, ভীষণ লোভ লাগছে মিষ্টিগুলো খেতে, বাট একটু লজ্জা করতেই হবে। আর তুষার আসুক তারপরেই না হয় খাবো, নাকি না খেয়েই নি একটা বলো। ভাই বাঙালি হয়েছে, ঠিক আছে, সামনে মিষ্টি দেখলে সত্যিই লোভ সামলাতে পারি না। আহা, এটাই খাই। চলে এসছে আরেকজন। আমরা কোল্ড ড্রিঙ্ক খাই না, এইসব খাই না, আমরা খাবো না।
রাতের জন্য, এখনের জন্য আমি খাবো, আমার লাগে।
মিষ্টিটা সেরা। কোথা থেকে কিনেছিস ভাই?
যে দোকান থেকে মিষ্টি তোদের বাড়ি নিয়ে যাই।
ভাই মিষ্টিটা সেরা। উফ। একটা খেয়ে শেষ না করতে করতে চলে এলো আরেকটা,
তা আবার পার্টি
এই
আবার পাটি সাপটা।
এই
ভগবান,
মানে কি অবস্থা,
যে 1 কিলো কমাতে পেরেছিস না সে 1 ঘন্টায় বেড়ে যাবে 10 কিলো।
সায়কের অত্যাচার এগুলো সব
আমি কিছুই এসবে নেই, আমাকে বলে লাভ নেই।
এই এটা ফ্রিজে রাখবি না?
ভাই।
না না না, খাওয়া যাবে না, ঠান্ডা।
আচ্ছা মিষ্টিটা সায়ক যা কাজ কর, মিষ্টিটাকে রেখে আয় নিচে।
পারছি না কিছু আমি করতে।
মিষ্টি কই খেয়েছো কি?
এই যে এইটা তুমি নিয়ে চলে যাও, আর ওইটা
তুষার খাইনি, তুষার এখনো খাইনি, তুষার এখনো খাইনি।
এই তুই হ্যাঁ না হবে না একটা কেন?
ও এখান থেকে খেয়ে নেবে। তুমি তো আমার বাড়িতেও এত যত্ন পাসনি, ঠিক আছে?
ওই জন্য তো কিছু, ওই জন্য কিছু তো সে তো করিনি।
এই যে ভাগের কথা বলতে কিছুই হয়নি, এটা
এটা এটা দিয়েছে,
অনেক কিছু, অনেক কিছু।
রস পড়বে,
এটা মাথায় তুল, যেমন আরো তো বরং চমকে দিয়ে আরো
কেটে দিবি, এটা বাজে হবে। হয়ে গেছে বা
এখন কফিটা খাচ্ছি।
শোন না, এইসবের জন্য না প্রতিদিন আসবো, বুঝলি?
কফিটা খাও, হ্যাঁ কফিটা খেয়ে তারপর পরে হ্যাঁ
হ্যাঁ আমি পরে খাচ্ছি।
তুমি বানিয়েছো? কি ভালো বানিয়েছে।
হ্যাঁ
শেখ দেখে শেখ।
ও শিখবে কেন, তুই শেখ।
আমি পারি এসব।
ও ভালো পারে, ও সব।